Vaibhav সূর্যবংশীকে দেখে শিক্ষা নিচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড? মোটেও 14 বছরের নয় বৈভব। তাই এবার নিজের বয়সে কারচুপি বন্ধ করতে বড়সড় এক উদ্যোগ নিয়ে নিল বিসিসিআই। বৈভবের ক্ষেত্রে যে ভুল হয়েছে সেই ভুল আর মোটেও করতে চায় না বোর্ড। যে ভুলটা একবার হয়েছে সেই ভুলটা আর যেন দ্বিতীয়বার না হয়। জানেন ভারতীয় ক্রিকেট বোর্ড ঠিক কোন উদ্যোগ নিল বয়সের কারচুপি করতে? দেখুন। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে প্রতিভা ও প্রতিযোগিতার মঞ্চ হিসেবে আইপিএল এর নাম আজ কিংবদন্তির পর্যায়ে পৌঁছেছে। ঠিক সেই আইপিএলে 2025 সালে ঘটে গেল এমন এক ঘটনা যা কেবল আলোচনার ঝড়ই তোলে না, বিসিসিআইকে বাধ্য করে কড়া পদক্ষেপ নিতে। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এক তরুণ ক্রিকেটার Vaibhav Suryavanshi. মাত্র 13 বছর 288 দিন বয়সে আইপিএলের মাঠে নেমে ইতিহাস গড়ে ফেলেছেন বৈভব। এই ঘটনায় প্রথমে প্রশংসার বন্যা বয়ে গেলেও শীঘ্রই উঠে আসে সন্দেহ, এই বয়সই কি বাস্তবে কি ঠিক? প্রকাশ্যে আসা এক পুরনো ভিডিওতে দেখা যায় বৈভব নিজেই বিভ্রান্তিকর জন্ম তারিখ বলছেন। এই ঘটনাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় প্রবল সমালোচনা ও তীব্র বিতর্ক। এই প্রেক্ষাপটে বিসিসিআই আর বসে থাকেনি। বোর্ডের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়। আগামী দিনে অনূর্ধ্ব 16 ক্রিকেটে অংশগ্রহণ করতে গেলে খেলোয়াড়দের বাধ্যতামূলকভাবে বোন টেস্ট অর্থাৎ হাড়ের বয়স নির্ধারণ করা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুধু তাই নয়, এই পরীক্ষা প্রতি মরশুমে পুনরায় দিতে হবে, যাতে একেবারের পরীক্ষার পর নির্ভর করে কেউ ভবিষ্যতের বয়স নিয়ে কারচুপি করতে না পারে। এই বোন টেস্ট সাধারণত TW3 পদ্ধতিতে করা হয়, যেখানে খেলোয়াড়দের হাতের এক্স রে করে হাড়ের গঠন ও বিকাশের ভিত্তিতে প্রকৃত বয়স অনুমান করা যায়। বিসিসিআই এ পদ্ধতি অনুসরণ করে আগেও কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছিল, তবে এবারে তা আরও বাধ্যতামূলক ও প্রাতিষ্ঠানিক রূপ পেল। বিসিসিআই এর এই সিদ্ধান্তের পেছনে রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা। ভারতীয় ক্রিকেটে বয়স কারচুপি এক বহুল আলোচিত সমস্যা। অনেক তরুণ খেলোয়াড় কম বয়স দেখিয়ে জুনিয়র স্তরে খেলায় অংশগ্রহণ করে থাকেন, যা শুধু অন্যান্য প্রতিভাবান ক্রিকেটারদের সুযোগ কেড়ে নেয় না, বরং সিস্টেমকেও প্রশ্নবিদ্ধ করে। বিসিসিআই গত কয়েক বছর এই সমস্যা মোকাবিলায় হেল্পলাইন নম্বর চালু করেছে, তথ্য যাচাইয়ের জন্য আলাদা ইউনিট তৈরি করেছে এবং অভিযুক্তদের ওপর 2 বছরের নিষেধাজ্ঞা পর্যন্ত জারি করেছে। তবু বারবার এমন ঘটনায় বোর্ডকে পড়তে হয়েছে বিতর্কের মুখে। বৈভব সূর্যবংশীর পরিবার দাবি করেছে, তার জন্মের পর অল্প বয়সে বোন টেস্ট করানো হয়েছিল এবং সব কাগজপত্র ঠিকঠাক ছিল। তারা আরও জানান, নতুন করে পরীক্ষা দিতে তার কোনো আপত্তি নেই। তবে বিসিসিআই বিষয়টিকে আর ব্যক্তিগত ব্যাখ্যার ওপর ছাড়তে চায় না। বোর্ড নিশ্চিত করতে চায় যে প্রত্যেকটি খেলোয়াড় সঠিক বয়সের নিরিখেই অংশ নিচ্ছেন এবং কেউ যেন কৌশলে সিস্টেমকে ঠকাতে না পারেন। এই ঘটনা শুধুমাত্র একটি ব্যক্তিকে ঘিরে সীমাবদ্ধ নয়, এটি ভারতীয় ক্রিকেটের একটি গঠনগত সমস্যার দিকে আঙুল তোলে, যেখানে প্রতিভা বিকাশের প্রতিযোগিতায় কখনো কখনো অনৈতিক উপায়ে নিজেকে প্রতিষ্ঠা করার প্রবণতা দেখা যায়। বিসিসিআই এর নতুন পদক্ষেপ হয়তো এই দীর্ঘস্থায়ী সমস্যার ওপর একটি স্থায়ী নিয়ন্ত্রণের পথে নিয়ে যাবে। আইপিএলের মতো আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় যখন একটি বয়স বিতর্ক এত বড় আকার নেয়, তখন বোর্ডের করা মনোভাব যথার্থ ও সময়োপযোগী। Bureau report, News Prime Times.